গায়ক নোবেল ফিরেছেন এবার খলনায়ক হয়ে। বাস্তবে তিনি অনেকের চোখে খলনায়ক হয়েছেন আগে, তবে এবার খলনায়ক হচ্ছেন সিনেমার পর্দায়। দুর্ধর্ষ ভিলেন রূপে হাজির হবেন ক্যামেরার সামনে।
মাইনুল আহসান নোবেল, তিনি একদিকে ভালোবাসার নাম, অন্যদিকে আক্ষেপ, আফসোস আর অভিযোগের নাম। বিভিন্ন কারণে বিতর্কিত আলোচিত এই সঙ্গীত শিল্পী খ্যাতির শিখরে উঠে তুমুল জনপ্রিয়তা পেয়েও তিনি তা বেশিদিন ধরে রাখতে পারেননি। নিজের পায়ে নিজেই যেন কুড়ুল মেরেছেন। নিজের ভুলেই তিনি হারিয়েছেন নিজেকে ঘিরে অপার সম্ভাবনা। তাকে চেনাটা সবার দু হাজার আঠারো সালে। সে সময় ওপার বাংলার জি বাংলাতে প্রচার হতো সারেগামাপা। জনপ্রিয় সেই রিয়েলিটি শোতে একের পর এক ধামাকা পারফরমেন্স উপহার দেন নোবেল। বিশাল বাজিমাত করে মন জয় করেন দর্শক শ্রোতাদের। কবি নজরুলের কারারই লৌহ কপাট, নগরবাউল জেমসের মা ও আয়ুব বাচ্চুর এই রূপালী গিটার ইত্যাদি গান দিয়ে খ্যাতি বাড়িয়ে নেন। দ্রুতই কলকাতার মানুষের কাছে আকাশচুম্বী জনপ্রিয়তা খেয়াল করা যায় নোবেলের। এরপর তার জনপ্রিয়তার খবর রটে যায় বাংলাদেশে। অল্প সময়ে দেশের মানুষের কাছেও পেতে থাকেন অসম্ভব ভালোবাসা। মৌলিক কিছু গান নিয়েও হাজির হন তিনি, যা তার জনপ্রিয়তাকে তুঙ্গে নিয়ে যায়। কিন্তু সময়ের সাথে বদলে যায় চিত্র। আলোচিত নোবেল হয়ে ওঠেন সমালোচিত। সকলের চোখে তিনি নায়ক থেকে বনে যান খলনায়ক। ব্যক্তিগত জীবনে বেশ কিছু বিতর্কিত ঘটনার জন্ম দেন এই গায়ক। এরপর এক প্রকার যেন হারিয়ে বসে তার নাম। তবে সম্প্রতি আবারও তুমুল চর্চা মাইনুল আহসান নোবেলকে ঘিরে। পুনরায় তিনি গানে ফিরছেন, সোশ্যাল মিডিয়াতে সক্রিয় হচ্ছেন। আলোচনা সমালোচনা নিজের ভুল থেকে শিক্ষা নিয়ে ভালোভাবে এবার থাকতে চান গানের ভুবনে। তবে শুধু গানই নয়, নোবেলকে এবার দেখা যাবে অভিনয়ের ভুবনেও। সিনেমায় নাম লিখিয়েছেন তিনি, সেটাও আবার খলনায়ক হিসেবে। শোনা যাচ্ছে দুটো সিনেমা অভিনয়ের জন্য চুক্তিবদ্ধ হয়েছেন জনপ্রিয় ও সমালোচিত আলোচিত এই গায়ক। আর দুটো সিনেমায় মুক্তি পাবে ওটিটি প্ল্যাটফর্মে। আর এই দুই ওয়েব ফিল্মের একটাতে নোবেল ভিলেন থাকছে বলেও জানা গেছে। এই বিষয়ে নোবেল বলেছেন, আমার ইতিহাসের প্রতি একটা দুর্বলতা আছে। আমি অনেক ডকুমেন্টারি দেখেছি, আর এসব থেকেই আমি একটি বিষয় নিশ্চিত হয়েছে যে পরাজিত মানুষগুলোই সবসময় ভিলেন হয়ে যায় আর জয়ীরা সবসময় নায়ক হয়। সেই জায়গা থেকে আমার ভিলেন চরিত্রের প্রতি আলাদা ভালো লাগা রয়েছে। তাই নতুন একটি সিনেমায় চুক্তিবদ্ধ হয়েছে, সেখানে দর্শক আমাকে ভিলেন রূপে দেখবেন। যদিও ঠিক কোন নির্মাতাদের সাথে অভিনয় করবেন তা এখনো জানা যায়নি। তবে জনপ্রিয় নির্মাতা অনন্য মামুনের পরিচালনায় অভিনয়ে নামতে পারেন নোবেল। সবুজ অঙ্গনে এমনটাই গুঞ্জন শোনা যাচ্ছে। দুদিন আগে নোবেলের সাথে দেখা করেছেন মামুন। সে ছবি ফেসবুকেও পোস্ট করেছেন নোবেল। ক্যাপশনে লিখেছেন, আমাদের দেশের অন্যতম গুণী চলচ্চিত্র পরিচালক অনন্য মামুন ভাই আজ আমাকে স্মরণ করেছিলেন। কেন করলেন কেউ বলতে পারবেন? সারপ্রাইজ আছে, সারপ্রাইজ। ধারণা করা হচ্ছে অনন্য মামুনের সাথে সিনেমা করাটাই হতে যাচ্ছে সে সারপ্রাইজ। যদিও এটা অভিনয় না হয়ে মামুনের কোনো সিনেমার গান হওয়ার সম্ভাবনাও আছে। তবে খুব শীঘ্রই নোবেলকে সে অভিনয় দেখা যাবে সেটা এক প্রকার নিশ্চিত।